ভ্যাটিকান সিটিতে অনুষ্ঠিতব্য বিশ্ব মানবিক ভ্রাতৃত্ববোধ সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন ক্যাথলিক বিশ্বাসীদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস। রাজধানীর কল্যাণপুরে জঙ্গি নাটক সাজিয়ে নয় জনকে হত্যার অভিযোগে ট্রাইব্যুনালে মামলা, সাবেক আইজিপি, ডিএমপি কমিশনার ও ডিসিকে আগামী চব্বিশ মার্চ হাজিরের নির্দেশ। মানি লন্ডারিং মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে খালাস দিয়েছেন আপিল বিভাগ, হাইকোর্টের দেয়া সাত বছরের কারাদণ্ড বাতিল। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পনেরো রমজান থেকে রাতে স্পিড বোট ও বাল্কহেড চলাচল বন্ধ থাকবে, ব্রিফিংয়ে নৌ পরিবহন উপদেষ্টা। বিদেশের সহায়তা বাতিলে ট্রাম্পের আদেশ স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট। সামরিক বিমানে করে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো বন্ধ করল যুক্তরাষ্ট্র। এবং ঢাকা প্রিমিয়ার বিভাগ ক্রিকেট লিগে আজ নিজ নিজ খেলায় জয় পেয়েছে Abahani limited, Mohammedan sporting club ও পার্টেক্স স্পোর্টিং ক্লাব। আসসালামু আলাইকুম, রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ খাতুন। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আগামী বারো তেরো সেপ্টেম্বর ভ্যাটিকান সিটিতে অনুষ্ঠেয় বিশ্ব মানবিক ভ্রাতৃত্ববোধ সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন ক্যাথলিক বিশ্বাসীদের ধর্মগুরু পোপ ফ্রান্সিস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ভ্যাটিকানের ফন্ডাজিওন ফ্র্যাতেলি টুট্টির সাধারণ সম্পাদক ফাদার ফ্রান্সিসকো ওচেত্তা এই আমন্ত্রণের কথা জানান। ওচেত্তা প্রফেসর ইউনূসকে জানান, এতে উল্লেখযোগ্য বিশ্ব নেতারা উপস্থিত থাকবেন। আলোচনাকালে প্রফেসর ইউনূস পোপ ফ্রান্সিসের খোঁজ খবর নেন ও শুভেচ্ছা জানান এবং বলেন, পোপ একজন চমৎকার মানুষ। জবাবে ওচেত্তা বাংলাদেশের প্রতি তার ফাউন্ডেশনের মূল্যায়নের উপর জোর দিয়ে বলেন, আমরা এখানে শুধু আপনাদের আমন্ত্রণ জানাতে আসিনি, বরং বাংলাদেশের প্রতি আমাদের সমর্থন, যত্ন ও ভালোবাসা দেখাতে এসেছি। প্রফেসর ইউনূস আমন্ত্রণের জন্য ওচেত্তাকে ধন্যবাদ জানান।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মিলাম এবং জন ড্যানিলোস। আজ ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তারা। সাবেক দুই মার্কিন কূটনীতিক যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক মানবাধিকার গ্রুপ রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট ও নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সহায়তার প্রচেষ্টার অংশ হিসেবে বাংলাদেশে তাদের কাজ সম্প্রসারণে তাদের পরিকল্পনা সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন তারা। প্রফেসর ইউনূস অলাভজনক এই প্রতিষ্ঠানের কাজ এবং বাংলাদেশে মানবাধিকার ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় দুই কূটনীতিকের প্রচেষ্টার প্রশংসা করেন। সাবেক রাষ্ট্রদূত মিলাম সরকারের সংস্কার উদ্যোগের প্রশংসা করে বলেন, জুলাইয়ের গণ অভ্যুত্থান বাংলাদেশে ব্যাপক সংস্কার ও সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার বড় সুযোগ এনে দিয়েছে। সাবেক উপরাষ্ট্রদূত জন ড্যানিলোস বলেন, ভুয়া খবর ও মিথ্যা তথ্যের হুমকি মোকাবেলায় বাংলাদেশের ইতিবাচক বক্তব্য ও আন্তরিক প্রচেষ্টা প্রয়োজন। ঘণ্টাব্যাপী বৈঠকে প্রফেসর ইউনূস কূটনীতিকদের বলেন, ছয়টি কমিশনের সুপারিশকৃত সংস্কার প্রস্তাবের ওপর আলোচনা শেষ হওয়ার পর রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে। তিনি বলেন, জুলাই সনদ পরবর্তী পথ দেখাবে। সাক্ষাৎকালে তারা বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক, রোহিঙ্গা সংকট, পতিত স্বৈরাচার সরকারের সময় চুরি যাওয়া কোটি কোটি ডলার উদ্ধার, প্রধান উপদেষ্টার সার্ক পুনরুদ্ধারের প্রচেষ্টা এবং আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়েও আলোচনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, যদি রাজনৈতিক দলগুলো ভোটের আগে কম সংস্কারে সম্মত হয় তাহলে নির্বাচন ডিসেম্বরে অথবা আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। রাজধানীর কল্যাণপুরে জাহাজ বিল্ডিং নামের একটি বাসায় দুই হাজার ষোলো সালে জঙ্গি আস্তানায় অভিযানের নামে নাটক সাজিয়ে নয় জন ইসলামী মনোভাবাপন্ন যুবককে গুলি করে হত্যার ঘটনায় সাবেক I G P A K M Shahidul Haque সহ সাবেক তিনজন পুলিশ কর্মকর্তাকে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার দেখিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্য দুই পুলিশ কর্মকর্তা হলেন ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া এবং ডিএমপির মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার মোহাম্মদ জসিম উদ্দিন মোল্লা। আজ চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের গ্রেপ্তার দেখানোর রাষ্ট্রপক্ষের আবেদন মঞ্জুর করে এই আদেশ দেন। একই সাথে আগামী চব্বিশ মার্চ তাদের ট্রাইব্যুনালে হাজির করতে বলা হয়েছে। এছাড়া আগামী সাত মে এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। ট্রাইব্যুনালে রাষ্ট্রপক্ষের আবেদনের পক্ষে শুনানি করেন prosecutor Gazi M H Tamim. সিঙ্গাপুরে অর্থ পাচারের অভিযোগে দায়ের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের দণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এই রায় ঘোষণা করেন। রিপোর্ট করছেন উজ্জ্বল আহমেদ।
অর্থ পাচারের অভিযোগে মানি লন্ডারিং আইনে বিএনপি নেতা তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনের বিরুদ্ধে দু হাজার নয় সালের ছাব্বিশ অক্টোবর রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় মামলা করে দুদক। এরপর দু হাজার দশ সালের ছয় জুলাই তাদেরকে অভিযুক্ত করে আদালতে চার্জশিট দাখিল করা হয়। দু হাজার এগারো সালের আট আগস্ট এ মামলায় তাদের বিরুদ্ধে চার্জ গঠন করেন আদালত। মামলাটিতে তেরো জন সাক্ষী সাক্ষ্য গ্রহণ করা হয়, যাদের মধ্যে চার্জশিটের বাইরের সাক্ষী হিসেবে ছিলেন মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর এজেন্ট ডেবরা লেপ্রোভেট। এ মামলায় দু হাজার তেরো সালের সতেরোই নভেম্বর তারেক রহমানকে বেকসুর খালাস দিয়ে গিয়াসউদ্দিন আল মামুনকে অর্থ পাচার মামলায় সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালত। রায়ে কারাদণ্ডের পাশাপাশি মামুনকে চল্লিশ কোটি টাকা জরিমানাও করা হয়। পাচার করা বিশ কোটি একচল্লিশ লাখ পঁচিশ হাজার ছয়শো তেরো টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করাও নির্দেশ দেন আদালত। এ রায়ের বিরুদ্ধে দুদকের আপিল করার পাশাপাশি গিয়াসউদ্দিন আল মামুনও আপিল করেন। দুই আপিলের শুনানি শেষে দু হাজার ষোলো সালের একুশ জুলাই তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। একই সঙ্গে বিশ কোটি টাকা জরিমানা করা হয়। একই মামলায় গিয়াসউদ্দিন আল মামুনের সাত বছরের কারাদণ্ডের সাজা বহাল রাখেন হাইকোর্ট। এই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করেন গিয়াসউদ্দিন আল মামুন। গত মঙ্গলবার আপিলের উপর শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চ রায়ের জন্য ছয় মার্চ ধার্য করে আদেশ দেন। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার মানি লন্ডারিং মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে খালাস দেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত উদ্দিন আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বেঞ্চ এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার পর দুদকের আইনজীবী বলেন, তারেক রহমানের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ সঠিক ছিল না।
লিগ্যাল ফর্মালিটিস যেগুলো আছে, প্রসিডিউরাল ল, এইগুলা সঠিকভাবে ফলো করা হয়নি, এইটা হচ্ছে প্রধান কারণ। আর তাছাড়া টোটাল কেসে তারেক রহমানের বিরুদ্ধে লন্ডারিংয়ের কিছু নাই। সেখানে আছে যে সে কয় লক্ষ টাকা একটা অ্যাকাউন্ট থেকে খরচ করেছে। খরচ তো আসলে পাচার না, চিকিৎসা খরচ, ভ্রমণ খরচ, এইসবে খরচ করেছে। খরচ তো খরচ আর পাচার জিনিসটা আলাদা। লন্ডারিং মানে তো পাচার। পাচারের কোনো অ্যালিগেশন তারেক রহমানের বিরুদ্ধে নেই।
আবেদনকারীর পক্ষের আইনজীবীরা বলেন, গিয়াসউদ্দিন আল মামুনের পাশাপাশি তারেক রহমানকেও অভিযোগ থেকে খালাস দেওয়া হয়েছে।
অ্যাপালেট ডিভিশনের full court presided by Honourable Chief Justice এবং উনি আমাদেরকে নির্দোষ সাব্যস্তে গিয়াসউদ্দিন আল মামুন সাহেবকে এই মামলায় খালাস দিয়েছেন। আর তারেক রহমান সাহেব যদিও এই মামলায় আপিল করতে পারেননি, আমরা আমাদের সুপ্রিম কোর্ট এবং ইন্ডিয়ান এবং পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট থেকে আমরা দেখিয়েছি যে যদি মামলা প্রিন্সিপাল অ্যাকিউজডের এগেনস্টে প্রমাণ না হয়, যদি মামলা দেখা যায় যে না এটা ইন্টেনশনালি করা হয়েছে হ্যারাসমেন্ট করার জন্য, হিউমিলেশনের জন্য, এবং মামলা এই মামলা সাজা দেওয়ার মতো কোনো কিছু নাই, সেক্ষেত্রে কেউ যদি আপিল নাও করে কোর্ট ইচ্ছা করলে তাকেও এই খালাসের যে বেনিফিট এটা তাকেও দিতে পারেন।
দুই দুই সালের একটা রিপিল্ড আইনে এই মামলাটা করা হয়েছিল এবং তারেক রহমান সাহেবের বিরুদ্ধে কোনো অভিযোগই নাই। ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা খরচ করলে যে মানি লন্ডারিং হবে, that is an unheard of proposition in the legal arena. যার ফলে অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ পূর্ণ পুঙ্খানুপুঙ্খানু বিচার করে এই মামলায় জনাব তারেক রহমান ও গিয়াসউদ্দিন আল মামুনকে এই মামলার দায় হতে অব্যাহতি দিয়েছেন এবং বলেছেন যে তাদের যে যথাযোগ্য মর্যাদা, যে মানহানি হয়েছিল, সেটাকেও ফেরত দেওয়া হয়েছে।
তারেক রহমানকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন ও হয়রানি করার উদ্দেশ্যে এ মামলা করা হয়েছিল বলে জানান আইনজীবীরা।
যে আপনারা জানেন, যখন তারেক রহমান সাহেব এই মামলার দায় থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল ট্রায়াল কোর্টে, তখন।
Ujjwal Ahmed, B T V news, Dhaka.
নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের পর রাজনীতির মাঠে আলোচনার কেন্দ্রবিন্দু এখন সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেয়া তরুণদের নতুন রাজনৈতিক দল এনসিপি তাদের লক্ষ্য হিসেবে ঘোষণা করেছে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা। এর পরপরই সর্বত্র আলোচনায় আসে বিষয়টি। প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ অনেক দল অবশ্য এই বিষয়ে নেতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছে। রিপোর্ট খালিদা হোসেনের।
আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ ঘটে চব্বিশের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্র জনতার নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেদিনই দলটি তাদের লক্ষ্য হিসেবে সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার কথা জানায়।
আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
সার্বিকভাবে এমন ধারণাই কোনো দেশে পূর্ববর্তী শাসন ব্যবস্থার বদল ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা শাসন কাঠামো গ্রহণ করাকে বোঝায়। বিপ্লব, গণ অভ্যুত্থান সহ নানাভাবেই আসতে পারে এমন পরিবর্তন। সেকেন্ড রিপাবলিক ধারণাটি ফ্রান্সের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। দক্ষিণ কোরিয়া, পোল্যান্ড, কোস্টারিকা সহ আরও কয়েকটি দেশের দুই থেকে পাঁচটি রিপাবলিক প্রতিষ্ঠার ইতিহাস রয়েছে। ফ্রান্স একসময় রাজতন্ত্রের অধীন ছিল। সতেরোশো উননব্বই থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে রাজতন্ত্রের পতন ঘটে। বিপ্লব চলার মধ্যেই সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সে প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়। আঠারোশো চার সালে ফ্রান্সে আবারও রাজতন্ত্র শুরু হয়। আঠারোশো আটচল্লিশ সালে ফ্রান্সে দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয়। দফায় দফায় শাসন ব্যবস্থা বদলে ফ্রান্সে এখন চলছে পঞ্চম রিপাবলিক। জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ বলছেন, মুক্তিযুদ্ধের পর যে সংবিধান প্রণীত হয়েছে সেখানে কাঠামোগত অনেক ত্রুটির কারণে সরকার ও প্রধানমন্ত্রী কর্তৃত্বপরায়ণ ও ফেসিবাদী হয়ে ওঠে। এই কাঠামো বারবার সংশোধন করেও তা ঠেকানো যায়নি।
আমাদের যে একটি আকাঙ্ক্ষা ছিল একটি নতুন বাংলাদেশ পুনর্গঠনের, সেই আকাঙ্ক্ষাটা আমরা কিন্তু ব্যর্থ হয়েছি বাহাত্তর সালে এই সংবিধানের মধ্য দিয়ে।
এবং জনগণকে খারিজ করে একদলীয় একটি সংবিধান বানানো হয়েছিল এবং এই সংবিধানটা দিল্লির একটি মদতপুষ্ট একটি সংবিধান বলে আমরা মনে করি। সেই জায়গা থেকে বর্তমান চব্বিশে এসে যখন এই সংবিধান আমাদের ভাইদেরকে রক্ষা করতে পারলো না, গত পনেরো বছর অসংখ্য মানুষ গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে এই সংবিধানের অধীনে, সেই জায়গা থেকে আমরা মনে করি সকল মানুষের ঐক্যমতের মিলনে একটি নতুন সংবিধান প্রয়োজন এবং সেই সংবিধান যদি আমরা তৈরি করতে হয় অবশ্যই গণপরিষদের মধ্য দিয়ে যেতে হবে। এবং এই গণপরিষদ যখন আমরা গঠন করব সেখানে একটি নির্বাচনের প্রয়োজন, যেখানে সব ধরনের প্রতিনিধি থাকবে এবং সকল মানুষের অংশগ্রহণ থাকবে। এক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল কিছু কিছু ক্ষেত্রে বিরোধিতা করে থাকে। সেক্ষেত্রে আমরা বলবো বাহাত্তরে যে সংবিধান তৈরি করা হয়েছে সেই সংবিধান অধীনে কিন্তু আপনাদেরকে তো ঢুকিয়ে রাখা হয়েছে বাহাত্তরে যে সংবিধান। ফলত ফিলোসফিক্যাল জায়গা থেকে আপনারা একটা জিনিস বিরোধিতা করেন, কিন্তু কনস্ট্রাকটিভ জায়গা থেকে কিন্তু আপনারা সেটার মধ্যে বিরাজমান রয়েছেন।
তবে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ মনে করেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে সংবিধানের কোনো দোষ নেই। নতুন রিপাবলিক প্রতিষ্ঠা নয়, বরং সংবিধানের সংস্কার প্রয়োজন হলে সেটি হতে পারে বলে উল্লেখ করেন তিনি।
পনেরো ষোলো বছর ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার যে অন্যায় অবিচার করেছে, জনগণের উপর উৎপীড়ন করেছে, অর্থ সম্পদ পাচার করেছে, গুম খুন করেছে, এটা তো সংবিধানের দোষ না। সংবিধানে তো এসব করার জন্য কাউকে নির্দেশ দেয়নি, এটি তাদের ব্যক্তিগত দায়। সুতরাং সংবিধান পরিবর্তন করার কোনো যুক্তি আমরা এখন দেখতে পাই না এবং সেকেন্ড রিপাবলিকেরও কোনো প্রয়োজন নেই। তো এরা নতুন পার্টি করেছে, কিছু একটা করতে হবে, সেজন্য এই ধরনের সেকেন্ড রিপাবলিকের ঘোষণা তারা দিচ্ছে। এটি হলো এক ধরনের বুদ্ধিজীবী কিংবা আতেল, তাদের চিন্তার সাথে খাপ খায়। সাধারণ মানুষের এ নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, জনগণ এরকম কোনো দাবিও দেয়নি, এটা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথাও নেই। কী ধরনের ব্যক্তিরা রাষ্ট্র ক্ষমতায় যাবে সেটা জনগণ স্থির করবে। যদি তারা ভালো, প্রাজ্ঞ, বিজ্ঞ এবং সমাজ সচেতন ব্যক্তিদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে, তারাই জানে আগামী পার্লামেন্টে কী ধরনের পদক্ষেপ নিতে হবে। এই মুহূর্তে আমরা সেকেন্ড রিপাবলিক বা নতুন কোনো সংবিধান রচনার প্রয়োজন আছে বলে মনে করি না।
বিশ্লেষকরা বলছেন, সংবিধানের বড় পরিবর্তন কিংবা দ্বিতীয় রিপাবলিক প্রতিষ্ঠা যা কিছুই করা হোক না কেন তা রাজনৈতিক ঐক্যমত্যের মাধ্যমেই করা উচিত।
একাত্তর সালে স্বাধীন সার্বভৌম একটা দেশ পেয়েছি, বাহাত্তর সালে সংবিধান পেয়েছি। আর বাহাত্তর সালের সংবিধানের সব কিছুই বাদ দিতে হবে এমন না, অনেকবার সংশোধন হয়েছে, যা মানে জাতীয় স্বার্থে সেরে যায়নি, গেছে আসলে সরকারের বা যারা ক্ষমতায় ছিল সেই দলীয় আনুগত্যকে প্রতিষ্ঠা করবার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল। সেই ধরনের কিছু কিছু ক্ষেত্রে সংস্কার দরকার, সেই সংস্কারগুলো করে আসলে সেকেন্ড রিপাবলিক বলি আর পুনর্জাগরণ বা পুনঃসংস্কারই বলি, সেটি করা যেতে পারে।
বাস্তবতা হচ্ছে, সেকেন্ড রিপাবলিক নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে স্পষ্টত বিভাজন দেখা যাচ্ছে। এক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে যাতে কোনো রাজনৈতিক সংকটের সৃষ্টি না হয় সে বিষয়ে সতর্ক করেছেন বিশ্লেষকরা। Khalida Hossain, B T V news, Dhaka.
ট্যুরিস্ট পুলিশ সক্রিয় হলে দেশে বিদেশি ট্যুরিস্ট সংখ্যা বাড়বে, যা অর্থনীতিতে বড় ধরনের অবদান রাখবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ রাজধানীর পল্টনে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার্স পরিদর্শন শেষে এ কথা বলেন। এ সময় ট্যুরিস্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া অন্য কারো অভিযান চালানোর কোনো এখতিয়ার নেই। আইনশৃঙ্খলা বাহিনী সবসময় তৎপর আছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আগামীতে মব জাস্টিস আর যেন না ঘটে সেজন্য সরকার চেষ্টা করে যাচ্ছে।
পুলিশের উপরেও আক্রমণ হচ্ছে। এই এইগুলি ক্ষেত্রে আপনারা জনগণকে একটু সচেতন করতে হবে। যে জায়গায় হচ্ছে তাদের কিন্তু আমরা আইতে আইনের আওতায় নিয়ে আসতেছি। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
স্যার, ছাত্র জনতা কি চাইলেই কোথাও অভিযান চালাইতে পারে কিনা?
এইটা ক্ষেত্রে কারো কোনো অধিকার নাই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া কোনো অভিযান চালানো।
আসন্ন ঈদ উল ফিতরে লঞ্চ যাত্রায় নির্ধারিত ভাড়ার বেশি জরিমানার পাশাপাশি নৌযানের রুট পারমিটও বাতিল করা হবে। তিনি আজ সকালে সচিবালয়ে ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ উপলক্ষে নৌপথে সুষ্ঠু, সুশৃঙ্খল ও নিরাপদ নৌ চলাচল এবং যাত্রীদের ভ্রমণের নিরাপত্তা নিশ্চিতকরণ নির্ধারণ সভায় এই কথা জানান শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। এ সময় নৌ পরিবহনের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং লঞ্চ মালিক সমিতির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, আগামী পনেরো রমজান থেকে ঈদ উল ফিতর পর্যন্ত নদীপথে দুর্ঘটনা এড়াতে বালুবাহী নৌযান, বালখেড এবং স্পিডবোটে চলাচল বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত শেখ আলীর প্রতিবেদনে।
নিবন্ধিত নৌযানের সংখ্যা পনেরো হাজার হলেও সারা দেশে ধরনভেদে নৌযানের সংখ্যা প্রায় পঁচাশি হাজার। বাকি সত্তর হাজার অবৈধ নৌযানের মধ্যে ছয় হাজার বাল্কহেডের দখলে রয়েছে দেশের নৌপথ। নৌপরিবহন অধিদপ্তরের তথ্য মতে নিবন্ধিত পনেরো হাজার নৌযানের মধ্যে নিয়মিত বার্ষিক সার্ভে বা ফিটনেস পরীক্ষা করে মাত্র আট হাজার নৌযান। নৌযানের নিয়ন্ত্রক সংস্থা নৌপরিবহন অধিদপ্তর বলছে, সাত হাজার ত্রুটিপূর্ণ নৌযান অবাধে চলাচল করছে। এতে করে অহরহ ঘটছে দুর্ঘটনা। বুধবার সচিবালয়ে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে নৌপথে সুষ্ঠুভাবে জলযান চলাচল এবং নিরাপত্তা নিশ্চিত করতে লঞ্চ মালিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে প্রস্তুতিমূলক সভায় নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন এবার নদীপথে নিরাপদ ঈদযাত্রা নিশ্চিত করতে ফিটনেসবিহীন সব ধরনের নৌযান চলাচলে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন।
ফিটনেস থাকতে হবে। ফিটনেস ইন্সপেকশন এখন থেকেই এই কালকের থেকে শুরু হবে। আমরা যতদূর সম্ভব যাত্রী সকলের নিরাপত্তা চেষ্টা করছি। আমি লঞ্চ মালিকদের অনুরোধ করেছি তারা যাতে নির্ধারিত স্পিডে চলাচল করেন। তাদেরকে পার্টিকুলারলি পারমিশন নিতে হবে ফ্রম বিআইডব্লিউটিএ এবং তাদেরকেও সিরিয়াল মেনটেন করতে হবে।
এছাড়া পনেরো রোজা থেকেই বালু পরিবহনে বালখেড এবং স্পিডবোট চলাচল বন্ধ রাখার পাশাপাশি ফেরি পারাপারে অতিরিক্ত যাত্রী পরিবহনে থাকবে নজরদারি।
পনেরো রোজা থেকে বাল্কহেড, স্পিড বোট রাতের বেলা সবসময় নিষিদ্ধ, এখন তো চলবেই না। ফেরিতে লোডেড বাস উঠবে না। অতিরিক্ত যাত্রী বহন করলে আমাদের ইন্সপেক্টর থাকবে। শুধু সদরঘাটে না, রাস্তায় কোনো যদি নেন শুধু ফাইন না, সেই লঞ্চের রুট পারমিট বাতিল করা হবে।
ঢাকায় গুলিস্তানের জিরো পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত ঈদের আগে যানজট নিরসনে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণেরও নির্দেশ দেন নৌপরিবহন উপদেষ্টা doctor M Sakhawat Hossain.
Zero point থেকে সদরঘাট এই রাস্তা উন্মুক্ত রাখতে হবে। যত্রতত্র বাস, তিনটা বাস একসাথে দাঁড়িয়ে বন্ধ করতে পারবে না। পারলে আমি request করেছি।
Sheikh Ali, B T V news.
কুষ্টিয়ায় শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে জেলার কুমারখালী উপজেলার কয়া রায়ডাঙ্গা গ্রামে আবরার ফাহাদের কবরে শ্রদ্ধা জানান আসিফ মাহমুদ। পরে কবর জিয়ারত শেষে শহীদ আবরার ফাহাদ জামে মসজিদের সম্প্রসারণ কাজের উদ্বোধন করেন তিনি। দুপুরে শহীদ আবরার ফাহাদ স্টেডিয়াম উদ্বোধন করে জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভায় অংশ নেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
ফ্যাসিবাদী পরাশক্তির এই সকল চেষ্টাকে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে রুখে দিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে কূটনীতিকদের সম্মানে আজ রাজধানীর একটি হোটেলে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। সৌদি আরব, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও হাই কমিশনারগণ, বিশিষ্ট সাংবাদিক ও বিভিন্ন সংস্থার প্রতিনিধিগণ ইফতার মাহফিলে অংশ নেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
The fifth August mass uprising was, in fact, the outburst of the people's long accumulated anguish against the fascist Hasina regime. The July-August movement didn't suddenly emerge. Rather, it was a part of the long-standing struggle of democracy-loving people of Bangladesh. The uprising represents the collective freedom of the entire nation. It is a triumph of shared resilience and testament to the indomitable spirit of Bangladesh people.
পরে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, সরকার থেকে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না যা সামনের জাতীয় নির্বাচনে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। অতি শীঘ্রই ইসি থেকে সরকারকে চিঠি পাঠানো হবে বলেও এ সময় উল্লেখ করেন তিনি। তিনি আজ নির্বাচন কমিশনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে এ কথা বলেন। এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত সেবা কার্যক্রম নির্বাচন কমিশন থেকে সরিয়ে নেয়ার যে পরিকল্পনা রয়েছে এ বিষয়ে তিনি সরকারের সাথে কথা বলবেন বলে নির্বাচন কমিশনের কর্মকর্তাদের আশ্বস্ত করেন। পাঁচ দিন ব্যাপী বহুমুখী পাট পণ্য ও তাঁত বস্ত্র মেলার আয়োজন করেছেন বাংলাদেশ তাঁত বোর্ড। জাতীয় পাট দিবস উপলক্ষে আজ রাজধানীর Tejgaon Jute Diversification Promotion Centre J D P C এই মেলার উদ্বোধন করা হয়। মেলা চলবে আজ থেকে দশ মার্চ পর্যন্ত। বহুমুখী পাটপণ্য মেলা ঘুরে আরও বিস্তারিত জানাচ্ছেন তৃপ্তি তেজওয়ারির প্রতিবেদনে।
সোনালী আঁশ খ্যাত পাট দিয়ে গৃহসজ্জার নানা উপকরণ থেকে শুরু করে নারীদের অলংকার কিংবা বাহারি ডিজাইনের ব্যাগ, কোনো কিছুই যেন বাদ নেই এখানে। একই স্থানে পাটজাত পণ্যের রং বেরঙের পসরা সাজিয়ে বসেছে উদ্যোক্তারা। বহুমুখী পাট পণ্য ও তাঁতবস্ত্র মেলায় পরিবেশ বান্ধব পাটজাত পণ্য নিয়ে হাজির হয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা উদ্যোক্তারা।
নতুন উদ্যোক্তা হলেও আমাদের রেসপন্স খুবই ভালো, কারণ আমরা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে খুবই সচেতন। আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত মানুষের যে প্রোডাক্টগুলো দরকার হয় সেগুলো তৈরি করা, এবং আমার এখানে অনেক অসহায় নারীরা কাজ করেন এবং পথশিশুরা কাজ করেন।
মেলায় নিত্য প্রয়োজনীয় নানা পণ্য সহ স্বল্পমূল্যে শৌখিন সব জিনিসপত্র কিনতে পেরে খুশি মেলায় আসা ক্রেতা দর্শনার্থীরা।
পাট থেকে তৈরি পণ্য ব্যবহার করি, কারণ এই পণ্যগুলো এত যত্ন করে আমাদের দেশের শ্রমিক বলেন কিংবা উদ্যোক্তারা বলেন, এত যত্ন করে এত সুন্দর করে করে যে এর ফিনিশিং থেকে শুরু করে টেকসই থেকে শুরু করে সবকিছুই আমার ভালো লাগে।
একটা পরিবারের যত সাজানোর জিনিস যাবতীয় যাই লাগে এই মেলায় ক্রাফট বিডির স্টলে আমরা দেখতেছি আসলে, এবং এত কম মূল্যে মনে হয় বাংলাদেশে কোথাও পাওয়া যাবে বলে আমার মনে হয় না।
এসব পণ্য দেশে বিক্রির পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তে রপ্তানি করে উদ্যোক্তারা।
ইউরোপ এবং আফ্রিকাতে এক্সপোর্ট করি। শিল্পটাকে যেন বিশ্বের বাজারে উন্নত দেশ হিসাবে সাবসিডিটা যেন সরকারের ভালো থাকে।
সরকারি পৃষ্ঠপোষকতা যদি আমাদেরকে আরও ভালোভাবে আমাদের সুযোগ দেয়, তাহলে ইনশাল্লাহ আমরা জুটকে, আমরা যে সোনালি আঁশ বলি, জুট একদম সেই সোনালি আঁশে আবার সোনালি দিনই ফিরে যাবে। মানুষ আরও বেশি বেশি করে জুটের পণ্য কিনবে।
পাঁচ দিনব্যাপী এ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, পাটজাত পণ্যকে পাট শিল্প পণ্যে রূপান্তরের মাধ্যমে সম্ভাবনাময় করে তুলতে সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার।
জেপিডিসির মাধ্যমে আমরা যে প্রায় এক হাজার জনের অধিক যে উদ্যোক্তা তৈরি হয়েছে, এই উদ্যোক্তাদেরকে সহায়তা দেওয়ার জন্য আমরা কাজ করছি। আমরা এখানে একটা বিক্রয় কেন্দ্র করেছি এবং এখানে পণ্যের সমাহার যথেষ্টভাবে করার চেষ্টা করা হয়েছে। পাট উৎপাদনের ক্ষেত্রে আমাদের প্রায় তিনশো চুয়ান্ন কোটি টাকার একটা প্রকল্প কৃষিদের কৃষকদের সহায়তা দেওয়ার জন্য বীজ, সার, প্রদর্শনী প্লট এবং পাট পচন প্রক্রিয়াকে কিভাবে সহজীকরণ করা যায় এবং এটাকে পাটের গুণগত মান সার্বিকভাবে কিভাবে উন্নত করা যায় এ ব্যাপারে আমরা কাজ করছি।
পরে মেলায় অংশ নেয়া স্টল পরিদর্শন করেন উপদেষ্টা। মেলা চলবে প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। Tripti Tewari, B T V news.
বাংলাদেশে নারী উদ্যোক্তাদের সংখ্যা দিন দিন বাড়ছে, আর তাদের তৈরি পণ্য এখন দেশ জুড়ে সমাদৃত। এই ধারাকে আরও এগিয়ে নিতে গুলশান শুটিং ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস বাণিজ্য মেলা, যেখানে নতুন ও অভিজ্ঞ উদ্যোক্তারা তাদের পণ্য প্রদর্শন ও বিক্রি করছেন। বিস্তারিত শবনজ স্মৃতির প্রতিবেদনে।
ঢাকার গুলশান শুটিং ক্লাবে চলছে নারী উদ্যোক্তাদের পণ্য প্রদর্শনী ও আন্তর্জাতিক নারী দিবস বাণিজ্য মেলা। ক্ষুদ্র ও মাঝারি নারী উদ্যোক্তাদের তৈরি দেশীয় পণ্য নিয়ে জমজমাট এই আয়োজন। মেলায় অংশ নিয়েছেন শতাধিক নারী উদ্যোক্তা। নিজ হাতে তৈরি পোশাক, গয়না, হস্তশিল্প, কসমেটিক্স ও খাবারের পসরা সাজিয়েছেন তারা। উদ্যোক্তারা বলছেন, এমন মেলা তাদের ব্যবসাকে ছড়িয়ে দিতে বড় ভূমিকা রাখে।
আমি কোন ধরনের প্রোডাক্ট তৈরি করছি এটা যদি ডিসপ্লে না হয় তাহলে তো মানে অন্যের প্রোডাক্টের সাথে আমার প্রোডাক্টের মান গুণ তুলনা করা যাবে না। এই জন্য মেলাটা খুব দরকার।
যে ডিজিটাল মাধ্যমে গ্রামগঞ্জে শহরে সব জায়গাতেই কিন্তু আমাদের মোবাইল, স্মার্টফোন সবারই আছে। সো এটার প্রচারের মাধ্যমে আমরা আমাদের দেশকে বিশ্বের মধ্যে অন্যতম একটা জায়গায় নিয়ে যেতে পারবো।
এখানে আমার সব সম্পূর্ণ হাতের কাজ, আমার নিজের হাতের কাজ, যা কিছু গার্বেজ তাই হচ্ছে আমার কাছে পণ্য।
আর অন্যান্য জায়গায় আমি জেলা পর্যায়ে বিসিকের মেলা করি, বাট এখানে ওয়েবের ফার্স্ট টাইম মেলা এবং এই মেলায় আমি অংশগ্রহণ করতে পেরে আসলে খুবই আনন্দিত।
আমরা এর আগেও অনেক মেলা করেছি, কিন্তু এই মেলাটা আমার কাছে মনে হচ্ছে যে ব্যতিক্রম, অন্যগুলোর চেয়ে এই মেলাটা অনেক ব্যতিক্রম।
মেলায় আসা ক্রেতারাও পছন্দের পণ্য কিনতে পেরে খুশি। তারা বলছেন, এখানকার দেশীয় পণ্যের গুণগত মান ভালো এবং দামও হাতের নাগালে।
এখানে পরিবেশটা খুব গুছানো, মানে একদম মানে আমার কাছে যেটা ভালো লাগলো যে খুব নিট অ্যান্ড ক্লিন, আর কোনো গ্যাদারিং নাই, এটা ভালো লাগছে মেলাতে।
খুব ভালো লাগতেছে এই মেলাতে এসে। এখনো তো শুরু হয় নাই। যাই হোক, আমি আসলে দেশি সব, আমার সব কিছু আমি নিজেই ডিজাইন করি, আর দেশি প্রোডাক্ট আমার সব দেশি প্রোডাক্ট, মানে আমাদের ফেব্রিকগুলো দেশি।
অনেক দিন পর আমরা এরকম একটা মেলা অর্গানাইজ করতে পারলাম আমাদের ওয়েব থেকে, তো এই জন্য তো আমরা খুব খুশি আজকে।
এই নারীদেরকে হেল্প করবেন।
নারী উদ্যোক্তাদের এই উদ্যোগ শুধু তাদের স্বাবলম্বী করছে না, বরং দেশীয় পণ্যকে জনপ্রিয় করতেও রাখছে গুরুত্বপূর্ণ ভূমিকা। নারী উদ্যোক্তাদের নিয়ে এমন উদ্যোগ ব্যবসা বাণিজ্যে তাদের অংশগ্রহণ বাড়াবে, আত্মকর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচন করবে, এমনটাই প্রত্যাশা সবার। Shabnam Smriti, B T V news, Dhaka.
এবার রয়েছে বিজ্ঞাপন বিরতি, বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না।
কেন?
ডালে গন্ধ।
গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ।